মাত্র কিছুদিন আগে যাকে ভারতের দালাল বলে সম্বোধন করত বাংলাদেশের ইসলামী কট্টরপন্থীরা, সেই ভারতের দালালই আজ বাংলাদেশের সম্মান বাঁচালো। বাংলাদেশ যখন মাত্র 26 রানে 6 উইকেট হারিয়ে লজ্জা রেকর্ড তৈরি করতে চলেছে, তখন নিজে দাঁড়িয়ে থেকে বাংলাদেশের সম্মান বাঁচালেন লিটন কুমার দাস। শুধু সম্মানই বাঁচাননি, দলকে জেতানোর মতো অবস্থায়ও নিয়ে এসেছেন তিনি। পাকিস্তানের ইয়াংস্টার বোলার হামজা এবং খুররমের বলের সামনে মুড়ি মুড়কির মতো উইকেট পড়তে থাকে বাংলাদেশের। অধিনায়ক শান্ত, মমিনুল, সাকিব আল হাসান, মুশফিক কেউ দাঁড়াতে পারেনি। মাত্র 26 রানেই হারিয়ে বসেন 6-6টি উইকেট। এরপর মেহেদী হাসান মিরাজকে সাথে নিয়ে নিজের দলকে ফলোয়ান মুক্ত করেন লিটন কুমার দাস। এরপর বাংলাদেশকে একটা ভালো পজিশনেও নিয়ে আসেন। মেহেদী হাসান মিরাজ আউট হওয়ার পর হাসান মাহমুদকে সাথে নিয়ে নিজের সেঞ্চুরি করে দলকে জেতানোর মতো অবস্থায় তুলে আনেন লিটন কুমার দাস। অথচ এই লিটন কুমার দাসকে কিছুদিন আগেও বাংলাদেশের কট্টর ইসলামপন্থীরা কাফের এবং বিধর্মী বলেও গালাগালি করতেন। বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ইতিহাসে লিটন কুমার দাসই কি সেরা ক্রিকেটার? পরিসংখ্যান কিন্তু সেটাই বলছে। কারণ লিটন কুমার দাস এখন পর্যন্ত মাত্র 4টি সেঞ্চুরি করেছেন। এই 4টি সেঞ্চুরি করেছেন দলের সবথেকে বিপর্যয়ের মুহূর্তে। এর আগে পাকিস্তানের সঙ্গে যখন 49 রানে 4 উইকেট হারিয়ে বসে, তখন নিজে দাঁড়িয়ে থেকে দলকে লিড করে নিজের সেঞ্চুরি পূর্ণ করেছেন। এর আগে শ্রীলঙ্কার সাথে মাত্র 29 রানে 5 উইকেট হারিয়ে বসলে নিজে দাঁড়িয়ে থেকে 141 রানের একটি অসাধারণ ইনিংস খেলে দলকে বাঁচিয়েছিলেন। তাই এ সকল পরিসংখ্যান নিশ্চিতভাবে বলেই দেয় লিটন কুমার দাসই বাংলাদেশের সেরা ব্যাটসম্যান।